বিভিন্ন প্রান্ত থেকে দলিত, হরিজন, আদিবাসী বন্ধুরা এসে উপস্থিত হয়েছেন। আজকের এই দিন আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালের তিরিশে জুন ভারতের বর্তমান ঝাড়খণ্ডে সিধু কানু, মহান নেতা সিধু কানুর নিজ গ্রাম ভগনাডিহিতে দশ হাজার সাঁওতালি সমাবেশে উনি এই বিদ্রোহের মহাবিদ্রোহের ঘোষণা দেন, যার নাম হুল। হুল মানে বিদ্রোহ। এভাবে কবি লিখেছেন, ঝমর ঝমর বৃষ্টি হচ্ছে, মাটিতে পড়ে আছে কুখ্যাত মহেশ দারোগার ধড়বেহন দেহ, লাল মাটির পাহাড় থেকে পানি গলে সেই রক্তের সাথে মিশে ধাবিত হচ্ছে শালবনের দিকে, আর চারিদিকে রব উঠেছে হুল হুল। এই হুল যখন উচ্চারিত হয় তখন আদিবাসীদের রক্তে আগুন জ্বলে ওঠে। এই হুল যখন উচ্চারিত হয় তখন সেই মহান শহীদ সিধু কানু চাঁদ ভর্মক সহ পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার শহীদের কথা মনে পড়ে যায়। সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশ সেই সিধু কানুর রক্তে ভিজা সমাবেশ। আজকে সেই কুখ্যাত মহেশ দারোগা, ইংরেজদের দালাল, যে আদিবাসীদের ধরে নিয়ে যেতে নির্যাতন করত, এক চোটে তার দেহকে দ্বিখণ্ডিত করে দেয়। উনি গ্রেপ্তার করতে আসছিল, দশ হাজার মানুষের সমাবেশে বাধা দিতে আসছিল। এসে প্রশ্ন করছে সিধুকে কানুকে, তখন দশ হাজার মানুষ একসাথে উত্তর দিয়েছিল, আমি সিধু, আমি কানু। কথার এক পর্যায়ে সিধুর হাতে একটা লম্বা তলোয়ার ছিল, এটা দিয়ে মহেশ দারোগার গলা কাটিয়ে দেয়, দ্বিখণ্ডিত হয়ে যায় দেহ। সেখান থেকে কবি লিখলেন, সিধু কানুর ঝমর ঝমর বৃষ্টি হচ্ছে, মাটিতে পড়ে আছে কুখ্যাত মহেশ দারোগার ধরবেহন দেহ, লাল মাটির বৃষ্টিতে ভিজে সেই মহেশ দারোগার রক্তের সাথে মিশে শালবনের দিকে ধাবিত হচ্ছে হুল হুল। আজকে উনত্রিশে জুন, তিরিশে জুনে আমাদের গোবিন্দগঞ্জে বাগদা ফার্মের সাঁওতাল পল্লীতে আগামীকাল এই হুল দিবস উদযাপিত হবে। আপনাদেরকে সেখানে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। বন্ধুরা, ছয়ই নভেম্বর দুই হাজার ষোলো আমাদের আদিবাসী বন্ধুরা নিজের বাপদাদার জমিতে সন্ধ্যার, তারা জানেন আগেই সন্ধ্যায় খাবার প্রস্তুতি নিচ্ছিল। সেই সময় ওই কুখ্যাত অধ্যক্ষ আবুল কালাম আজাদ, ওই কুখ্যাত বুলবুল চেয়ারম্যান, তার দলবল সহ সেই আদিবাসী পল্লীতে হামলা হয়। আপনারা সিএনএন, আপনারা বাংলাদেশের সব মিডিয়াতে দেখেছেন। সেখানে আগুনে পুড়ে গরু, মুরগি, হাঁস, ছাগল লুটপাট করে নিয়ে যাওয়া হয়। শহীদ শ্যামল মঙ্গল মার্ডি, রমেশ টুডির রক্তে ভেসে যায় সেদিনের সেই বাগদা ফার্ম। আমি বলি যেটি বাংলাদেশের দ্বিতীয় সাঁওতাল বিদ্রোহ, এটি বাংলাদেশের দ্বিতীয় সাঁওতাল বিদ্রোহ। আজও মানুষেরা লড়াই করছে। এই লড়াইয়ে কারা জিতবে তা ইতিহাস বলে দেবে। কিন্তু আপনাদের ইতিহাস থেকে বলি, যে জাতি রক্ত দিতে জানে, যে জাতি জীবন দিতে জানে, যে জাতি বৃষ্টিতে ভিজে র্যালি সমাবেশ করতে পারে, সেই জাতিকে ঠেকায় রাখার ক্ষমতা কারো নেই। যদি বলি আরো একবার রক্ত দিতে হবে, আপনারা রাজি আছেন না? যদি বলি আর একবার বিদ্রোহের ডাক দিতে হবে, আপনারা রাজি আছেন না? আমরা সিধু কানুর উত্তরসূরি, আমাদের শরীরে, কালো শরীরে সেই সাঁওতালি রক্ত প্রবাহিত হচ্ছে। বন্ধুরা, সেই লড়াই শেষ হয়নি। আমাদের মাননীয় সরকার মহোদয়, আমাদের মা জননী সেখানে ইপিজেড করার ঘোষণা দিয়েছে। আর ওখানকার সাঁওতালেরা, বাঙালিরা ঘোষণা দিয়েছে, শ্যামল মাটির রক্ত ভেজা জমিতে ইপিজেড হবে না, হবে না, হবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা সেই ঘোষণার সাথে একত্রতা ঘোষণা করছি, শ্যামল হাম্বল, মঙ্গলমারি, রমেশ টুডার যে মাটি, বাগদা ফার্মের মাটি রক্তে ভেসে গেছে, সেখানে কোনো ইপিজেড, কোনো উন্নয়ন আর দরকার নেই। আপনাদের উন্নয়ন আমরা দেখেছি। মানুষ খুন করে যদি কোনো উন্নতি হয়, আমরা সেই উন্নয়নের বিপক্ষে দাঁড়াবো, আমরা জীবন বাজিয়ে রাখবো, আমরা আবার রক্ত দেব, কিন্তু ইপিজেড হবে না। একটি দুঃখজনক ঘটনা, আমাদের এখানে হরিজন বন্ধুরা আছে।
ধন্যবাদ। সংগ্রামী বন্ধুগণ, আপনারা দেখেছেন হরিজনরা আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। আমি সেদিন হরিজন পল্লীতে রাতে গিয়েছিলাম। আমি তাদের বলেছি, দুনিয়ার সব ভূমিদস্যুরা এক, দুনিয়ার সব পুঁজিপতিরা এক, দুনিয়ার সব ধনিক শ্রেণীরা জোট বেঁধেছে। আপনারা দেখেছেন কোটি কোটি টাকা বিদেশে পাচার করে নিয়ে গেছে। একজন র্যাবের প্রধান, একজন পুলিশের প্রধান কি করে টাকা নিয়ে যায়, সেই জবাব আমাদেরকে নিতে হবে। এই টাকা, এই টাকা আপনার আমার রক্ত ঘাম ঝরা টাকা, এই টাকা হরিজনদের টাকা, এই টাকা আদিবাসীদের টাকা, এই কিছু এই টাকা ফেরত আনতে হবে। আমরা ঘোষণা দিচ্ছি আঠারোশো বিয়াল্লিশ পয়েন্ট তিন শূন্য একর জমি আদিবাসীদের প্রকৃত মালিকের কাছে ফেরত দিতে হবে। তাল বাহানা করলে তাল বাহানা করলে আমরাও ছাড় দেব না। জমিতে আসুন, আমার সাঁওতাল বোনেরা, ভাইরা তীর ধনুক নিয়ে প্রস্তুত আছে। আবার লড়াই হবে, এই বাংলার মাটিতে আবার লড়াই হবে, আবার একটি সাঁওতাল বিদ্রোহ ওখান থেকে সূচনা হবে। একটি সংগ্রামী বন্ধুরা, ঢাকার আপনারা জানেন মীরজিল্লা পল্লী বংশালে ব্রিটিশ আমল থেকে চারশো বছর আগে থেকে এখানে আপনার হরিজনরা বসবাস করে আসছে।
হিলাল ভাই ফোন দিছিল, হিলাল ভাই ফোন দিছিল,
ঢাকার বয়স চারশো বছর।
ইয়াতে যাওয়ার কথা ছিল না, কাকে ঘুরে আসেন।
মুনতাসির মামুনের বই আছে চারশো বছরের ঢাকা।
যান না, ঘুরে আসেন, পয়সা দিবে, পয়সা দিবে, আমি ওটা বলে দিছি, যান পয়সা দিবে।
অর্থাৎ প্রথম যখন ঢাকা নির্মিত হয় তখন এই হরিজনদেরকে আনা হয় এই সভ্যতার নির্মাণের জন্য।
আচ্ছা আসেন, আসবেন, যান ঘুরে আসেন।
এই হরিজনেরা সভ্যতার অংশ। আমরা অসভ্য, আমরা শহর নোংরা করি আর ওরা পরিষ্কার করে। চারশো বছর পরে ওখানকার মেয়র সাহেবের শখ হয়েছে যেখানে হরিজন পল্লী রাখা যাবে না, এখানে কি করতে হবে? এখানে আপনার বহুতল বিশিষ্ট আলোক ঝলমল মার্কেট হবে, যার নাম দিয়েছে উন্নয়ন। আমরা প্রশ্ন রাখতে চাই, এদেশে এগারো জন হরিজন শহীদ হয়েছে, তারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল। আমি তাদের নাম জানি, তাদের নাম ইতিহাসে আছে। আজকে এই স্বাধীনতা সংগ্রামে আদিবাসীরা জীবন দিয়েছিল। রংপুরে তীর ধনুকের ভাস্কর্য আছে, রংপুর ক্যান্টনমেন্ট ঘেরাও করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করেছিল।
আজকে আপনারা দাবি করেন এই দেশ আপনাদের, এই দেশ একটি দলের না, এই ইতিহাস বিকৃত করা হয়েছে। এদেশে শুধু ক্ষমতাসীন আপনারা কয়েকজন জীবন দেননি, এদেশে শুধু ওই কয়েকজন মুক্তিযোদ্ধা দেশ স্বাধীন করেনি। হ্যাঁ, তাদের ভূমিকা আছে, তাদেরকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আজকে কি হচ্ছে? আজকে পঁচিশ হাজার ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা পাওয়া গেছে, যাদের বয়স এখন পঞ্চান্ন বছর, পঞ্চাশ বছর। প্রশ্ন রাখতে চাই, দুই বছরে কি মুক্তিযুদ্ধ করেছে? দুই বছর বয়সে তা কি সম্ভব? দুধের শিশু কি মুক্তিযুদ্ধ করেছে? মুক্তিযুদ্ধ করেছে বাঙালি, আদিবাসী, হরিজন, কৃষক, শ্রমিক, ছাত্র, সাধারণ মানুষেরা। আজকে আপনারা দেশের মালিক বনে গেছেন, আজকে দেশের বাপদাদার সম্পত্তি মনে করছেন। আমরা বলে দেই, মনে করিয়ে দেই, আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্ন সালে যেমন সিধু কানুর নেতৃত্বে বিদ্রোহ হয়েছিল, এদেশের মাটিতে আরো একটি বিদ্রোহ অপেক্ষা করছে। আপনাদের সতর্ক করে দিচ্ছি, আর যদি কোনো হরিজন পল্লী উচ্ছেদ করা হয়, আর যদি কোনো বাগদা ফার্মের মতো সাঁওতাল পল্লীতে হামলা করা হয়, সারা দেশে বিদ্রোহের আগুন জ্বলে উঠবে। আপনাদের সতর্ক করে দেই, আমরা এই দেশের মানুষ, এদেশ আমার বাপ দাদার জন্মভিটা। আপনার যত ক্ষমতা দেখান, যত অস্ত্রের মহড়া দেখান, যত হুমকি দেখান, পুলিশ আর্মি বিডিআর দেখান, তারা ওই দেশের মানুষ। আপনাদের মোকাবেলা হবে কোন সাহসে চারশো বছরের হরিজন পল্লীতে আপনি বুলডোজার নিয়ে গিয়ে ঘুমন্ত মানুষের উপর, শিশু নারীদের উপর আপনি বুলডোজার চালিয়ে দেন? এই আপনার বাড়ি কি পাকিস্তান? আপনি কি বিদেশ থেকে আসছেন? আপনার বাড়ি কি লাহোর? আপনি যে দেশের মানুষ, আপনি মেয়র তাপস, আপনি চিন্তা করলেন না একবারও যে এদের ভোটের ভিতরে মেয়র নির্বাচিত হয়েছে, এই মানুষেরা আপনার জন্য মিছিল করেছে, আপনি তাদের নেতা হয়ে বাংলাদেশে কার জমি নাই? সাবধান হয়ে যান, মিলন জন্নার পল্লী পুনর্গঠন করে দিতে হবে, কোনো পুনর্বাসন নয়, আগের মতো করে দিতে হবে। আপনার বাগদা ফার্মের জমি ফেরত দিতে হবে। নওগাঁ আলফাত সরেন, রমেশ টুডু, মিঠুন রাওদের হত্যার বিচার করতে হবে। যতক্ষণ বিচার না হবে, রমেশ টুডু, গণেশ মান্ডির যতদিন বিচার না হবে, আমরা রাজপথ ছাড়বো না। সংগ্রামী বন্ধুগণ, আলোচনা দীর্ঘ হবে, আমি দীর্ঘ করতে চাই না।